শীতকাল মানেই তাজা এবং পুষ্টিকর ফল ও সবজির ভরপুর সময়। আজকের ভিডিওতে জানব শীতকালীন কিছু ফল ও সবজি যেগুলো প্রতিদিনের খাবারে রাখলে শরীর থাকবে সুস্থ ও রোগমুক্ত। প্রথমে জানব শীতকালীন_ফল। কমলা বা মাল্টা ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় সর্দি কাশি কমায়। আপেল হজম শক্তি বাড়ায়, হৃদযন্ত্র ভালো রাখে। পেয়ারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বড়ই বা কুল এটি রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। ডালিম রক্ত পরিষ্কার করে এবং শক্তি বাড়ায়। জাম্বুরা ওজন ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। স্ট্রবেরি এটি ত্বক সুন্দর রাখে, হৃদযন্ত্রের জন্য উপকারী। এবার জানব শীতকালীন কিছু সবজি। ফুলকপি এটি ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বাঁধাকপি এটি হজমে সাহায্য করে। গাজর চোখ ও ত্বকের জন্য খুবই ভালো। মূলা লিভার ও কিডনির জন্য উপকারী। সিম এটি প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ। পালং শাক এটি রক্ত বাড়াতে সাহায্য করে। লাল শাক ও ডাঁটা শাক এগুলো আয়রন সমৃদ্ধ। টমেটো এটি ত্বক ও হৃদযন্ত্র সুস্থ রাখে। বিট রক্তচাপ ও রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। শীতকালে এইসব ফল ও সবজি নিয়মিত খাদ্য তালিকায় রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর থাকে সুস্থ। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।